আলো শুদ্ধতা কালোকে সাদা করতে পারে এ বিশ্বাসে ভর করে সবাই ভেবেছিল তুমি আশু তুমি আশু কিন্তু এটা না কেটে গেল অনেকগুলো বছর ফেরিয়ে এলাম জীবনের অনেকগুলো বুঝি তুমি এখন বিমানবন্দরে সভা সমিতিতে রিসার্চ বিউরোতে এমনকি এই ছেলের নামকরণে জানো তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে আই মেয়েরা তারাও সাত তার ভেলায় চড়ে হতচকিত শুধু মাটিটা কাঁদে সেই কান্না যেন ভূমিকম্প করা

হারিয়ে যাওয়া জন্মদিনের ভেতর থেকে উঠে আসুন আর একটা পেশো আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার ইয়েছি কি প্রণাম নিয়ে ভালো থেকো লেটা ভালো থেকো নমস্কার অসাধারণ কবিতা এখন